Hi friends, welcome back to my channel. তো ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের প্রথম প্রশ্ন, চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? সঠিক উত্তরটি হবে হলুদ। মানুষের শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে পারে? সঠিক উত্তরটি হবে নখ। কোন পশুর দুধ কালো রঙের হয়? সঠিক উত্তরটি হবে গন্ডার। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? সঠিক উত্তরটি হবে জলহস্তী। ম্যাগি খেলে কোন অসুখ হয়? সঠিক উত্তরটি হবে লিভার সমস্যা। একটি মশা একদিনে কতগুলি ডিম পাড়ে? সঠিক উত্তরটি হবে দুশোটি। কোন নদী তার নিজের রং বদলায়? সঠিক উত্তরটি হবে ক্রিস্টাল। কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? সঠিক উত্তরটি হবে উট। কোন দেশে শুধুমাত্র চল্লিশ মিনিটে রাত হয়? সঠিক উত্তরটি হবে নরওয়ে। সাপের গায়ে কোন তেল দিলে সাপ পালিয়ে যায়? সঠিক উত্তরটি হবে কেরোসিন তেল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।